সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর রক্ষার দাবিতে লন্ডনে প্রতিবাদ জানানো হয়েছে। বুধবার পূর্ব লন্ডনের ব্রিকলেন জামে মসজিদের হলরুমে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের নেতারা জানান, গত বছরের 5 আগস্ট থেকে ভোলাগঞ্জ ও জাফলং এলাকায় শত কোটি টাকার পাথর ও বালু লুটপাট চলছে। বক্তারা অভিযোগ করেন, রাজনৈতিক দল ও প্রভাবশালীদের পৃষ্ঠপোষকতায় অবৈধভাবে বোমা মেশিন ও এক্সকেভেটর দিয়ে দিনরাত পাথর তোলা হচ্ছে। ফলে ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য ধ্বংসের মুখে। তারা অবিলম্বে পাথর লুট বন্ধ ও জড়িতদের আইনের আওতায় আনার জোর দাবি জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মুহিবুর রহমান মুহিব, সহসভাপতি মুহাম্মদ আব্দুল মুনিম জাহেদি খেরল, সহসভাপতি অলিউদ্দিন শামীম, treasurer Rafiq Haider, joint secretary Abdul Odud Dipak, joint secretary Abul Hossain, সাংগঠনিক সম্পাদক মিজানুল ইসলাম চৌধুরী, সহ প্রচার সম্পাদক আব্বাসুজ্জামান, সদস্য রেদওয়ানা খান।
এটাকে মানে ক্ষতি সাধন করেছে। এটার জন্য আমরা আজকে এখানে মিলিত হয়েছি প্রতিবাদ করার জন্য। আসলে এই দুর্বৃত্তগুলা, দুর্বৃত্ত কিছু সংখ্যক লোক, ওরা সবসময় যে সরকারে থাকে, যে পলিটিক্যাল পার্টি থাকে, তাদের সাথে হাত মিলিয়ে এই কাজগুলো করে যায়। আমরা কখনোই কোনোদিনই এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারি না। আমরা চাই এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, তাদের মাধ্যমে আমরা চাই নিরপেক্ষভাবে তদন্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, যেন ভবিষ্যতে এই ধরনের কাজ না করে এবং সিলেটে এবং তথা বাংলাদেশের পরিবেশটাকে সুন্দর রাখার চেষ্টা করেন।
আইজ আমরা গ্লোবাল জালালাবাদর পক্ষ তনে আমরা সিলেটর যে একটা জাগা সাদা পাথর, এই পাথরগুলা উঠাইয়া নেওয়ার হিসাবে আমরা প্রতিবাদ মিটিং করিয়ার। আমরা সিলেটর এত সুন্দর একটা জাগারে যে নষ্ট করা হইছে, এর দায় আমরা খুব দুঃখিত এবং আমরা এই সরকারের কাছে দাবি করিয়ার যে এদের যেন কড়া শাস্তি আওতায় আনা যায়। আমরার একটাউ দাবি যে এই পাথরগুলা নিয়া, চুরি করি নিয়া যে এই আমরার সিলেটরে নষ্ট করা অর, এই কারণে আমরা খুবই দুঃখিত এবং আমরা প্রতিবাদ জানাইয়ার।